আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় রাব্বুল আলামিনের নামে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা জীবিকার সন্ধানে ইউটিউব চ্যানেল ও জীবিকার সন্ধানে ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন স্টার্টিংয়ে ফুটপাতে জুতা তিরিশ রিয়াল বিশ রিয়ালের মধ্যে বিভিন্ন সুন্দর সুন্দর জুতা চাইনিজ, তারপরে মোবাইলের চার্জার, মোবাইলের কভার, তারপরে মোবাইলের ইয়ারফোন, এই ছোট ছোট দশ রিয়াল পাঁচ রিয়াল বিভিন্ন পণ্য বিক্রি করে জীবিকা নির্বাহ করে। তো বন্ধুরা সামনের দিকে আমরা একটু যাই, আস্তে আস্তে ধীরে ধীরে আগাই। এখানে আবার বিক্রি করতেছে, ওই দেখেন পিছনে দেখেন অনেক লোকজন দাঁড়ায় আছে, ওখানে আবার তিন রিয়াল করে জিনিস বিক্রি করতে, যা নেবেন তাই তিন রিয়াল। চলুন ওনাদের কথা শুনি। বন্ধুরা এখানে তালাতে রিয়াল তালাতে রিয়াল বলে চিল্লাচ্ছে না, অর্থাৎ মাইকেও বলতেছে এবং মুখেও বলতেছে। তালাতে রিয়াল মানে তিন রিয়াল, যাই নেবেন আপনি, এখানে প্যাকেট করা আছে তিন রিয়ালের মধ্যে। দেখতে থাকুন, ভিডিওকে স্কিপ করবেন না, স্কিপ না করে দেখুন, খুব মজা লাগবে ফুটপাতে কিভাবে জীবিকা নির্বাহ করে দেখেন।
প্লেইং কার্ড তিন রিয়াল, একশো পার্সেন্ট প্লাস্টিক প্লেইং কার্ড।
হ্যাঁ।
এদিকে আবার অনেকেই শর্ট হাফ প্যান্টগুলো বিক্রি করতেছে। মানে ফুটপাতে তো বোঝেন, অল্প টাকার মধ্যে ছোট বড় সব মিলিয়ে জিনিস বিক্রি করে থাকে। মানুষের ক্রেতাদের ক্রয় ক্ষমতার মধ্যে যে জিনিসগুলো পাওয়া যায় সেই জিনিসগুলো এখানে বিক্রি করা হয়। যে জুতা, জুতা মোজা দুই রিয়াল, জুতাগুলো তিরিশ রিয়াল করে। অনেক কাস্টমার দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। অসাধারণ দৃশ্য ভাই আজকের ভিডিও। এটা ছিল শুক্রবার। শুক্রবার প্রতি শুক্রবারে উন্মুক্ত থাকে এই ফুটপাতের বাজারটা। এখানে পুলিশ কোনো সমস্যা করে না। এটা দাম্মামে সিকো মার্কেটের পাশে। দেখেন অনেক সুন্দর ভিউটা। তাই বন্ধুরা, ভিডিও কেমন লাগছে আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জীবিকার সন্ধানে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ জীবিকার সন্ধানে ফলো দিবেন এবং লাইক করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগাবেন, সেই কামনায় করে থাকি সবসময়। দেখতে থাকুন, ভিডিওকে দীর্ঘায়িত করব না। এই সাইডে আবার বিভিন্ন মোবাইলের চার্জার, এই দেখুন হেডফোন, ইয়ারফোন, বেশিরভাগ মোবাইলের অ্যাক্সেসরিজই এই দোকানটাতে আবার। তারপরে সেলফি স্টিক। বন্ধুরা, ভিডিও ধারণ করা করছি যেহেতু আমি সরাসরি রাস্তা থেকে, অনেক শব্দ হতে পারে, মানুষের শব্দ, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওকে আমি এত এডিটিং করিনি, সরাসরি কথা বলে ভিডিওটা ধারণ করছি। চলুন সামনের দিকে আস্তে আস্তে যাই। এদিকে আবার প্যান্ট, তারপরে three quarter pant, trouser, jeans pant. এখানে প্রচুর মানুষের একটু ভিড় আছে।
অল্প পয়সা যারা রুজি করে তারাই ফুটপাত থেকে জিনিস কিনে। অনেকেই আবার ধনী ব্যক্তিরাও কিনে, অনেক সৌদিরাও কিনে। ফুটপাতেও পাওয়া যায় ভালো ভালো জিনিস, যার প্রমাণ আপনারা আমার এই ভিডিওতে দেখতে পারবেন। দেখেন এখানে সুন্দর সুন্দর প্যান্ট, হায়েস্ট বিশ রিয়াল পঁচিশ রিয়ালের মধ্যে প্যান্ট।
আহ
যেহেতু আমি নতুন সৌদি আরবে, এই জন্য আমি ক্রেতার কাছে কোনো কোশ্চেন করতে পারিনি। এগুলো হলো জায়নামাজ, অনেক সুন্দর সুন্দর জায়নামাজ, জায়নামাজ নিয়ে বসে আছে। বিশ রিয়াল তিরিশ রিয়ালের মধ্যে জায়নামাজ।
কথা বোঝা যাচ্ছে।
এখানে গেঞ্জি, টি শার্ট, হরেক রকমের জিনিস নিয়ে এখানে তারা জীবিকা নির্বাহ করছে।
আচ্ছা,
তো বন্ধুরা, সৌদি আরব থেকে এই যেখানে আবার চশমা, ফুটপাতে যারা জীবিকা নির্বাহ করে তাদের ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন সে কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
ঠিক আছে।
আমি মোহাম্মদ আবু রায়হান, জীবিকার সন্ধানে, দাম্মাম।
আচ্ছা আচ্ছা।